আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে একটা নিত্য নতুন এই বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। সেই বিষয়টা হচ্ছে, যাদের রক্ত আমাশা কোনোভাবেই ভালো হচ্ছে না, আপনি ডাক্তারখানায় গেছেন, কোনো ওষুধ বড়ি খাওয়ার পরেও ভালো হচ্ছে না, আপনি কোনো কবিরাজের কাছে গেছেন, তেল পড়া, পানি পড়া, এটা সেটা দিয়ে দিছে, কোনোভাবেই ভালো হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? আলহামদুলিল্লাহ, এই গুরুত্বপূর্ণ বিষয় ভাইকে দেখার জন্য এবং কি তাদেরকে সুস্থ হওয়ার জন্য আপনি শেয়ার করে দিবেন। আর যদি কেউ যদি আপনি ইউটিউবে দেখেন, ইনশাল্লাহ আপনি এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, আমরা মূল পর্বে চলে যাই। যে বিষয়টা আপনাদের সামনে বলতেছি, যে আমাদের স্ক্রিনের মধ্যে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি আটার রুটির মধ্যে লিখবেন। এই রুটির মধ্যে লিখে লাল কলম দিয়ে লিখবেন। লেখার পরে আপনি এটা 7 দিন খাবেন। সাতটা রুটির মধ্যে একে একে 7 দিন আপনি এই রুটিগুলা খাবেন। আলহামদুলিল্লাহ, আপনি রক্ত আমাশা থাকলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এটা আমার পরীক্ষিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।